চিকেন কষা, চিকেনের কারি, নানান রকম তো রেসিপি হলো। আজকের আমি নিয়ে চলে এসেছি কাশ্মীরি একটি চিকেনের রেসিপি চিকেন কান্তি।
সম্পূর্ণ নতুন একটি রেসিপি, ভাত রুটির সাথে কিন্তু অবশ্যই ট্রাই করতে পারেন। আর খুব কম সময়ে চটজলদি বানিয়ে ফেলা যায় এই রেসিপিটি।
তবে চলুন দেখে নিই চিকেন কান্তি বানাতে আমাদের কি কি লাগছে।
চিকেন কান্তি বানানোর জন্য একটা স্পেশাল মশলা বানিয়ে নেব। তার জন্য নিয়েছি স্টার অ্যানিস, গোলমরিচ, গোটা গোলমরিচ নিয়েছি, মৌরি নিয়েছি 1 টেবিল স্পুন, নিয়েছি এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। এটাকে আমি প্রথমেই ড্রাই রোস্ট করে নেব। গরম তাওয়াতে প্রথমেই মশলাগুলোকে কিন্তু আমি ড্রাই রোস্ট করে নিচ্ছি। কয়েক সেকেন্ড ধরে মশলাগুলোকে ড্রাই রোস্ট করে নিলাম। কালারটা মশলার চেঞ্জ হলেই কিন্তু এটাকে তাওয়া থেকে নামিয়ে নিতে হবে। ঠান্ডা হলে মিক্সিতে গুঁড়ো করে নেব। এখানে আমি একটা কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল স্পুন সাদা তেল। তেলটা কিন্তু এই রান্নায় একটু বেশিই লাগবে। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন ঘি। তেলটা একটু গরম হয়ে গেলেই এর মধ্যে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ আমি দিয়ে দেব। আমি এখানে বড় বড় 3টে পেঁয়াজ নিয়েছি, একটু ঝিরিঝিরি করে কেটে রেখেছি। তো পেঁয়াজটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। একটু লাল লাল করে পেঁয়াজটাকে কিন্তু ভেজে নেব। বেরেস্তার কালারের মতো কালার এলেই পেঁয়াজটার মধ্যে আমি দিয়ে দেব নুন। এখানে আমি সামান্য নুন দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে এবার পেঁয়াজটাকে আবারও ভাজা ভাজা করে নিচ্ছি। এই সময় দিয়ে দেব 1.5 টেবিল স্পুন আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। এবার আমি পেঁয়াজ রসুনটাকে কষিয়ে নিয়ে এর মধ্যে মেন উপকরণ কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর আমি এই রান্নায় আগেই কিন্তু নুন দিয়ে দিয়েছি। চিকেন কান্তির মেন উপকরণই কিন্তু হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাই এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও কিন্তু বেশিই দেওয়া হয়েছে। মশলাটা কষে গেলে এবার এর মধ্যে 300 গ্রাম চিকেন নিয়েছিলাম, সেই চিকেনের পিসটা দিয়ে দিলাম। আর এখানে চিকেনের পিসগুলো কিন্তু হাড় সমেতই আছে, আর একটু বড় বড় করে কাটা চিকেনের পিসগুলো। এবার খুব ভালোভাবে মশলার সাথে চিকেনগুলোকে কষিয়ে নেব। এরমভাবে কষাতে হবে যাতে 50% কষাতে কষাতেই সিদ্ধ হয়ে যায়। মাংসটা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ফেটানো দই। আমি এখানে 4 টেবিল স্পুন দইকে ফেটিয়ে রেখেছি, সেই দইটাকে আমি দিয়ে দিলাম। এই সময় কিন্তু গ্যাসের আঁচটা কমিয়েই রাখতে হবে। আর দই যদি ফেটে যায় এতে চিন্তা করার কোনো ব্যাপার নেই, কষাতে কষাতে কিন্তু সুন্দর কালারও চলে আসবে আর ফেটে যাওয়া দইটাও কিন্তু খুব ভালোভাবে মশলার সাথে মিশে যাবে।
আমি 10 মিনিট মতো কিন্তু মাংসটাকে এখানে কষিয়ে নিয়েছি। কষাতে কষাতেই কিন্তু মাংস থেকে তেল একটা ছেড়ে এসছে। এবার আগে থেকে যে গোটা মশলাগুলো আমি কড়াইতে নেড়ে গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। 1.5 টেবিল চামচ মতো আমি দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এই মশলাটাই কিন্তু আমাদের চিকেন কান্তির মেন উপকরণ, যেটার জন্য রান্নাটার স্বাদ ও খেতেও খুব ভালো হবে। কিন্তু খুব ভালোভাবে আবারও মশলা দিয়ে কষিয়ে নেব। মাংসটাকে মশলার সাথে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আর এর থেকে কিন্তু তেলও অনেকটা ছেড়ে এসছে। এবার এর মধ্যে আমি সামান্য জল দিয়ে দিলাম। আমি এখানে হাফ কাপ মতো জল দিয়েছি, এটা কিন্তু মাখো মাখোই হবে, বেশি জল দেওয়ার কিন্তু প্রয়োজন নেই। চিকেনটা কিন্তু এখানে হাফ ডান হয়েই গেছে, আর হাফ আমি জল দিয়ে কিন্তু সিদ্ধ করে নেব। এবার চিকেনটা ফুটে উঠলেই এর মধ্যে আমি ঢাকা দিয়ে রেখে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। 10 মিনিট বাদে ফিরে এলাম। আমার চিকেন কান্তি কিন্তু প্রায় রেডি হয়েই এসছে। কাইটা অবশ্যই আপনারা আপনাদের মতো রাখবেন। এখানে আমি একটুখানি গা মাখা মাখা করেই নামিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কসৌরি মেথি ওপর থেকে। এবার কসৌরি মেথিটা দিয়ে খুব ভালোভাবে আবারও মিশিয়ে দেব। আমার চিকেন কান্তি এখানে একদমই রেডি হয়ে গেছে। আপনারাও এইভাবে বাড়িতে বানান আর অবশ্যই আমাকে খেয়ে জানাবেন কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না বন্ধুদের সাথে। আর নতুন বন্ধু হলে অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটা টিপে দেবেন। আর যদি পুরনো বন্ধু হয়ে থাকেন, আমার সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে।